Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। BD earning network চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আসম সোহেল আহমেদ। আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা আপনাদের ব্যবহৃত যে ল্যাপটপ অথবা কম্পিউটারটি রয়েছে বা পিসি রয়েছে সেটি কিভাবে ফাস্ট করবেন। কারণ আমরা দীর্ঘদিন একটি ল্যাপটপ বা কম্পিউটার ব্যবহার করার কারণে সেটি অনেক স্লো হয়ে যায়। তো স্লোকৃত সেই কম্পিউটার বা ল্যাপটপটি আপনি কিভাবে দ্রুত ছোট্ট একটি টেকনিকের মাধ্যমে খুবই ফাস্ট করতে পারেন সেটি আজকে আমি আপনাদেরকে লাইভে দেখিয়ে দেব। তো চলুন বন্ধুরা, কিভাবে একটি স্লো কম্পিউটার বা ল্যাপটপ ফাস্ট করতে হয়।
এই মুহূর্তে আপনারা আমার সামনে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি HP EliteBook 840 G5 সিরিজের একটি ল্যাপটপ। এটি অনেকদিন ব্যবহার করার কারণে একদমই স্লো হয়ে গেছে। তো চিন্তা করলাম আজকে আমি আমার ল্যাপটপটি ফাস্ট করব, সেই সাথে আপনাদেরকেও দেখিয়ে দেব কিভাবে ফাস্ট করতে হয়। আমাদের ল্যাপটপ অথবা কম্পিউটার ফাস্ট করার জন্য সর্বপ্রথম যে ধাপটি অনুসরণ করতে হবে সেটি হচ্ছে, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি উইন্ডো বাটন রয়েছে। আমরা প্রথমে উইন্ডো বাটনে ক্লিক করব এবং সেই সাথে আমরা আর প্রেস করব। আমরা আবারও বলছি, উইন্ডো বাটনে প্রেস করে ধরব, সাথে সাথে আর প্রেস করব। করার সাথে সাথে আপনারা এখানে একটি অপশন পেয়ে যাবেন, রান অপশন। এই রান অপশনে আপনাদেরকে লিখতে হবে msconfig। তো আমি আগে লিখে রেখেছি, আপনাদেরকে আবারও বলছি, এখানে লিখতে হবে আপনাদেরকে MSCONFIG config. এটুকু লেখার পর আপনারা এখানে ওকে লেখার উপর একটি ক্লিক করে দিবেন। তো ওকে লেখার উপর ক্লিক করার পর আপনাদের যেটি করতে হবে, এইখানে আপনারা একটি অপশন পেয়ে যাবেন, সেটা হচ্ছে এখানে জেনারেল অপশন, আর একটি হচ্ছে বোট অপশন এবং সার্ভিস স্টার্টআপ টুলস। এখানে আপনারা এই পাঁচটি অপশনের থেকে আপনারা বুট অপশনটিকে বেছে নেবেন। বুট অপশনটিকে বেছে নেওয়ার পর আপনারা একটু নিচের দিকে আসবেন, আসার পর এখানে অ্যাডভান্স অপশন পেয়ে যাবেন। এই অ্যাডভান্স অপশনটির উপর একটি ক্লিক করে দেবেন। করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন একদম উপরে যে নাম্বার অফ প্রসেসর, এইখানে টিক মার্ক দেওয়া থাকবে না, আপনারা নাম্বার অফ প্রসেসরের উপরে টিক মার্ক দিয়ে দিবেন। তারপরে এখান থেকে আপনাদের যে কোনো অপশন সিলেক্ট করা থাকলে আপনারা এখান থেকে 4 নম্বর অপশনটি সিলেক্ট করে দিবেন। তো 4 নম্বর অপশনটি সিলেক্ট করার পর আপনারা একটু নিচের দিকে আসবেন, আসার পরে ওকে লেখার উপরে ক্লিক করে দেবেন। ওকে লেখার উপরে ক্লিক করার পর আপনারা এখান থেকে অ্যাপ্লাই যে অপশনটি পাচ্ছেন এই অ্যাপ্লাই অপশনের উপর একটি ক্লিক করে দিবেন। তো আমি অ্যাপ্লাই অপশনের উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমরা ওকে লেখার উপরে একটি ক্লিক করে দিলাম। ওকে লেখার উপর ক্লিক করার পর এখান থেকে আপনারা don't show this message এখানে ক্লিক করে তারপর আপনারা রিস্টার্ট এই লেখাটির উপরে ক্লিক করে দিবেন। আপনাদের ল্যাপটপটি রিস্টার্ট নেবে সেই পর্যন্ত আপনারা অপেক্ষা। তো অলরেডি আমার ল্যাপটপটি রিস্টার্ট নিচ্ছে, রিস্টার্ট না হওয়া পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো আমার ল্যাপটপটি রিস্টার্ট নিয়ে সারলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো অলরেডি আমার ল্যাপটপটা কিন্তু রিস্টার্ট নিয়ে নিছে। তো এটা আমার ল্যাপটপটা বোট হয়ে গেল। তো এই বোট হওয়ার মাধ্যমে আমি আমার ল্যাপটপটি কিন্তু এখন সকল প্রোগ্রামগুলো আমি ফাস্ট রান করতে পারবো। ঠিক এইভাবে আপনারা চাইলে আপনারা আপনাদের ল্যাপটপটিকে খুবই ফাস্ট রান করতে পারেন। এই সেটিংসটুকু যদি আপনারা করে নেন তাহলে আপনাদের যে ল্যাপটপে ব্যবহারকৃত যে কেসগুলো রয়েছে সেগুলো ডিলিট হয়ে যাবে অটোমেটিক্যালি, আপনার ল্যাপটপটা খুবই ফাস্ট হয়ে যাবে। তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আমার ল্যাপটপটা অলরেডি অন হয়ে গেল। এখন আমি চাইলে যে কোনো সেটিংসে, এই যে দেখতে পাচ্ছেন, এই ক্লিক করা মাত্রই কিন্তু আমরা এখানে ঢুকে যাচ্ছি এবং ঢুকে যে কোনো সেটিংসে আমরা যদি চাই এভাবে ঢুকে যেতে পারবো। প্রত্যেকটা ফাইলে আমরা কিন্তু চাইলে এইভাবে স্পিডে কাজ করতে পারবো, ঢুকে যেতে পারবো। যে কোনো অ্যাপস আমরা চাইলে লগ ইন করতে পারবো। যেমন আমি যদি ফেসবুকে লগ ইন করতে চাই, দেখেন ফেসবুক কিন্তু প্রচুর এমবি কাটে, তারপরে দেখেন প্রচুর মেগাবাইট নিয়ে থাকে এবং কিন্তু খুবই ফাস্ট। আমরা ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাপসটা কাজ করতেছে খুবই স্মুথলিভাবে। তারপরে যদি আমরা হোয়াটসঅ্যাপ অ্যাপসের মধ্যে ক্লিক করি, আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু এই যে ঢুকে যাচ্ছে, ইনস্ট্যান্ট কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে ঢুকে যাচ্ছে। খুবই ফাস্টলি আমরা কিন্তু কাজগুলো করতে পারতেছি, যেটা আমাদের কিছুক্ষণ আগেও আমরা যখন কাজ করতেছিলাম খুবই স্লো কাজ করতেছিল। তো এইভাবে আপনারা চাইলে আপনাদের ল্যাপটপের স্লো সমস্যা সমাধান করে খুবই ফাস্ট করতে পারেন। মাঝে মধ্যে এই সমস্যা সমাধানের জন্য আমি যেভাবে দেখিয়ে দিলাম, মাঝে মধ্যে এই কাজটা করবেন, তাহলে আপনাদের ল্যাপটপটা খুবই ভালো থাকবে, খুবই ফাস্ট রান করবে সকল প্রোগ্রামগুলো। সবাইকে ধন্যবাদ। নতুন ভিডিও পেতে অবশ্যই BD earning network চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর কোন ধরনের ভিডিও আপনাদের পছন্দ এবং কি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য।